বা এই মাঝারি হবে, তার বেশি নয়। বড় বড় যে সমস্ত নার্সিংহোমগুলো আছে, মূলত আজকে যে সমস্ত বদনামের কথা বলছিলেন তাদেরই কেন্দ্র করে। এক একজন ডাক্তারবাবুকে বলা হয় যে আপনাকে এত টাকা দিতে হবে কাজ, তা না হলে আপনি যত ভালো ডাক্তারই হন এখানে থাকা চলবে না, মান্থলি আপনাকে এই ধরনের এতটা কাজ দিতে হবে। দরকার থাকুক আর না থাকুক, ডাক্তারবাবু লিখে দিলেন প্যাথোলজিক্যাল ট্রিটমেন্টে যতগুলো, প্রথমেই তো মানে যা যা দরকার ট্রিটমেন্টের দামি দামি ট্রিটমেন্ট সবই করলেন। এবং আগেকার দিনে আমরা যারা ছোট বয়সে সাধারণভাবে ডাক্তারবাবু যে সমস্ত চিকিৎসা করতেন, নাড়ি টিপে এসে সামান্য ওষুধপত্র দিয়ে রোগ সারাতেন। এখন প্রথমেই করে দেওয়া হয় যে একটা বিশাল তার যা ক্ষমতা, আগে জিজ্ঞেস করা হয় আপনার মেডিক্লেম আছে কিনা, মেডিক্লেমের টাকাটা প্রথমেই যা কতটা বাকি আছে সেটা শেষ করে ওপর দিকে উঠবে। এবং তারপর শুধুমাত্র ডাক্তারবাবুদের যে তাদের সঙ্গে টার্মস করা থাকে তাই নয়, যদি আপনি কোনো নার্সিংহোমে ভেন্টিলেশন মেশিন থাকে সেগুলো যেন রীতিমতন ব্যবহার হয়, প্রয়োজন থাকুক আর না থাকুক। তার ফলে একটা পেশেন্ট আসার সঙ্গে সঙ্গে সে যদি দেখেন যে আর কিছু করার নেই, কিন্তু পেশেন্ট পার্টি পারবে বা জোগাড় করতে পারবে টাকা পয়সা, তাহলে সঙ্গে সঙ্গে তাকে ভেন্টিলেশনে চালান করে দেওয়া হবে। আর জানা হলো যে কিছু করণীয় নেই। বেশ কয়েক মাস আগে এরকম হয়েছিল, আমার একজন পরিচিত মহিলা, তার দেহের বিভিন্ন অংশ থেকে চামড়া ফেটে ফেটে ব্লিড করছে, শেষ অবস্থা। আমার সঙ্গে একজন বন্ধু ডাক্তারও ছিল, তো ওই ধরনের বড় নার্সিংহোম, নামটা নাই বা বললাম সবার সামনে, কলকাতার বিখ্যাত নার্সিংহোম। তারা বললেন যে আপনারা লিখে দিন এক্ষুনি ওকে ভেন্টিলেশনে দিতে হবে, আর কিছু করার নেই। আমার পাশের এই বন্ধু ডাক্তার জিজ্ঞেস করেন, ভেন্টিলেশন দিলে আবার সুস্থ হয়ে ফিরে আসার সুযোগ আছে তো? কারণ ভেন্টিলেশন আমরা তখনই দিই যে হঠাৎ যে ক্রাইসিস হয়েছে সেই ক্রাইসিসটা যাতে পার করে দিলে আবার সুস্থ হওয়ার সুযোগ থাকে। বলে না, এখন যা ওর শরীরের অবস্থা, তো তাহলে আপনি ভেন্টিলেশনের কথা বলছেন কেন?
এবং ছেলেকে যখন বলা হলো তাহলে আপনি লিখে দিন যে আপনি ভেন্টিলেশন চান না, ছেলেদের মধ্যে বলো আমরা লিখে দেবো, টাকা পয়সাই বেশি মার জীবনের থেকে। তখন তাদের বোঝানো হলো যে ভেন্টিলেশন দিলে আরো কিছু পয়সা কিন্তু যাবে, মা কোনোদিনই ফিরবে না। এই কথা তাদের বোঝাতে অন্তত আধ ঘন্টা সময় লাগলো। তারপর বললো না, যে অবস্থায় আছে থাক, আপনারা সাধারণভাবে প্যালিয়েটিভ ট্রিটমেন্ট চালু রাখুন, যে নাকে অক্সিজেনটা দিন, যা যা দরকার সাধারণ প্যালিয়েটিভ ট্রিটমেন্ট চালু রাখুন, আমরা অপেক্ষা করবো অন্তিম মুহূর্তের জন্য। এবং আস্তে আস্তে পরের দিনই সে চলে গেল। তো যেখানে প্রয়োজন নিশ্চয়ই সেখানে ভেন্টিলেশন দিতে হবে, যেখানে প্রয়োজন সেখানে নিশ্চয়ই বিভিন্ন ধরনের এখন যা বৈজ্ঞানিক সমস্ত যন্ত্র বেরিয়েছে তার সাহায্য নিতে হবে। কিন্তু তার মানে এই বোঝাবে না যে এত টাকা নার্সিংহোমকে প্রতি মাসে আপনাকে কেস দিতে হবে, না দিতে পারলে আপনি যেখানেই হোক আমার এই নার্সিংহোমে আপনাকে আমার আর পেশেন্ট দিতে পারবো না। সুতরাং সেই নার্সিংহোম ভালো চিকিৎসক থেকে বঞ্চিত হবে। কিন্তু যাদের একটু সংগঠনের ক্ষমতা আছে, চেনা জানা আছে, নানা রকম সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারে, তারা দিব্যি তাদের যে কোটা, ডাক্তারবাবুদের কোটা দেওয়া হয়, সে কোটা ফিল আপ করতে পারবে, কোনো চিন্তা নেই। কিন্তু যিনি কালোকে কালো বলতে পারবেন, সাদাকে সাদা বলতে পারবেন, যতটুকু প্রয়োজন ততটুকু চিকিৎসা করবেন, তিনি ভালো ডাক্তার হলেও নার্সিংহোমগুলোতে তাদের ঠাঁই হয়। তবে এইগুলো কিন্তু মোস্টলি টপ নার্সিংহোমের কথা বলছি। আপনারা অধিকাংশই এসছেন সাধারণ ক্ষুদ্র নার্সিংহোম এবং মাঝারি গোছের, আপনারা সেবা দিতে চান এবং সেই সঙ্গে এটাও আশা করবেন আপনাদের উপর নানা রকম অত্যাচারও হয় এবং আপনাদের সঙ্গে যারা জড়িয়ে থাকে। বেশ মনে আছে আমার তখন আমার কাছে একজন ডাক্তারবাবু এলেন, তার বিরুদ্ধে অভিযোগ হলো, পেশেন্ট পার্টি এসে অভিযোগ করলো যে ডাক্তারবাবু বুকে একটা ইঞ্জেকশন দিলেন, আমার ভালো ছিল পেশেন্ট মরে গেল। তো ডাক্তারবাবু বললেন আমি চোখের সামনে দেখতে পাচ্ছি কোলাপস করছে, আমি তাকে বুকে ডেকাড্রন পুশ করেছি, ওরকম 10টা পুশ করলে 2টো থেকে 3টে বেঁচে যায়, বাকি 7 জন কিছু করা যায় না। তা আমি শেষ অস্ত্র প্রয়োগ করেছি, তো বুকে উনি একটা ইঞ্জেকশন দিলেন, মরে গেল। আমার কি ওর সঙ্গে শত্রুতা আছে, বুকে একটা ইঞ্জেকশন দিয়ে মেরে ফেলে দেবো? কিন্তু তার বিরুদ্ধে তার লাইসেন্স নিয়ে টানাটানি, এবং তারপর আমাকে এক পরিচিত মানুষের মাধ্যমে বিশেষ কাউকে দিয়ে তাকে বাঁচাতে হয়েছে। এই তো অবস্থা। এই সমস্ত নার্সিংহোমগুলোতে যে সমস্ত ডাক্তারবাবুরা আসেন তাদের ওপর অন্যায়ভাবে অনেক সময় আক্রমণও হয়, এগুলোকেও আপনাদের সামাল দিতে হয়। ভালো ডাক্তারবাবু, কিন্তু তাদের ওপর নানান কারণে নানানভাবে তাদের নামে অপপ্রচার, তাদের ওপর আক্রমণ এবং অনেক সময় মিথ্যা মামলাও চালু হয়। সেসব জায়গা থেকে তাদের ঠিকভাবে বাঁচিয়ে এনে আপনাদের সমাজে প্রয়োজনে তারা যাতে ঠিকভাবে পরিষেবাটা দিতে পারে তার ব্যবস্থা রাখতে হবে। এবং নার্সিংহোমগুলো যে কথা বলছে নিশ্চয়ই সততার সঙ্গে কাজ করবেন, এটা স্বাভাবিক, কিন্তু প্রত্যেকের সামর্থ্যের সঙ্গে করবে, সামর্থ্যের বাইরে তো যেতে পারে না সকলে। আপনারা নিজেরা দেখেছেন যে দিনের পর দিন যত দামি দামি মেশিন আসছে, সেই সব মেশিনগুলো ছোট নার্সিংহোমগুলোর পক্ষে কেনা সম্ভব না। আপনি হয়তো বলবেন ব্যাংক থেকে লোন নিয়ে কিনবো, কিনলেন তো, কিন্তু আপনার পেশেন্ট পার্টি কি সে পয়সা দিতে পারবে? আমি তো ভর্তি হওয়ার সময় বড় বড় কর্পোরেট, যার পয়সা আছে বড় বড় কর্পোরেট নার্সিংহোম, কলকাতা শুধু না, দরকার হলে যাদের আরো পয়সা আছে তারা বম্বে চলছে, তারা দিল্লিতে যাচ্ছে। আপনার নার্সিংহোমে যে পেশেন্ট পার্টি আসে তার ক্ষমতার মধ্যে ওই ধরনের যন্ত্রপাতি দিয়ে সেবা দেওয়ার যদি চেষ্টা করেন, আমি জানি না মলয়বাবুরা ব্যবসাটা ভালো জানেন যে পারবেন কি চালাতে। আপনাকে আপনার সামর্থ্য মতন সাধারণ যন্ত্রপাতি নিয়ে, ডাক্তারবাবুদের অভিজ্ঞতা, ডাক্তারবাবুদের সততা নিয়ে আপনাকে মানুষকে পরিষেবা দিতে হবে। এবং আমি বলতে পারি এতে 100 ভাগের মধ্যে আপনারা 90 ভাগ আপনারা মানুষকে সন্তুষ্ট করতে পারবেন। এবং কিছু মানুষ যারা আপনাদের পেছনে লাগবে, অপপ্রচার করবে, তাদের এই সমস্তগুলোকে ব্যর্থ করে দেওয়ার জন্যে আপনাদের রুগীদের যে সত্যিকারের যে সেবা দেবেন, এই রোগীরাই আপনাদের পাশে এসে আপনাদের বল হয়ে দাঁড়াবে। আমি আর এইসব ব্যাপারে বেশি আর কি বলবো, আর এখানে অনেকে আছে, আমার বক্তব্য এখানে শেষ করছি। নমস্কার।